হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজকে এত সুন্দর একটা সারপ্রাইজ আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করছি যারা কাউকে সারপ্রাইজ দেওয়ার ট্রাই করছেন বা চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক উপকারী হবে। মূলত আজকের সারপ্রাইজ আইডিয়াটা আমি আমার ভাইয়ের জন্য করেছি, মানে ও আর আমি মিলেই করেছি। তো আজকে পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমরা সারপ্রাইজটা দিব মূলত marry me এরকম একটা লেখা দিয়ে একটা সারপ্রাইজ, কারণ সামনেই আমার ভাইয়ের এঙ্গেজমেন্ট সেরেমনি। তো এটা চিন্তা করেই সকাল সকালই চলে গেলাম শাহবাগের উদ্দেশ্যে। আর এখানে বলে রাখা ভালো, আমার এই চিন্তার সাথে যে আমাকে আপ্রাণ চেষ্টা করেছে সাহায্য করতে সে হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু ফয়সাল ভাইয়া। সে না হলে এগুলো কিছুই হতো না। আমি রাত 1:30টার দিকে তাকে জানিয়েছি যে সকালবেলা এরকম একটা সারপ্রাইজ দিতে চাই। সে বলল যে এটা মনে হয় না সম্ভব হবে, তারপরও সে আমাকে আশাহত না করে চেষ্টা করবে বলেছে। তো আমি আসলে জানতে চাচ্ছিলাম যে লাভ শেপের এরকম একটা স্ট্যান্ড কোথাও পাওয়া যায় কিনা, ফুল দিয়ে সাজাবে। তো সে বলল যে আমার উপরে ছেড়ে দাও, আমি দেখছি। তারপরে খুব সকালেই আমরা চলে গেলাম শাহবাগে। সে নিয়ে গেল আমাকে শোলার দোকানে। যে আমার আসলে তেমন কোনো আইডিয়া ছিল না কিসের ভিতরে লিখবো যে marry me, প্রপোজ কিভাবে করব, কারণ এর আগে এ ধরনের মানে কাউকে সারপ্রাইজ দেওয়ার অভিজ্ঞতা আমার ছিল না। তবে সারপ্রাইজ দিতে কিন্তু আমার বরাবরই খুব ভালো লাগে। ভাইয়া বলল খুব কম সময় শোলার মধ্যে লিখলে ভালো লাগবে, চলো আমি একটা দোকান দেখাই যেখানে তুমি marry me কথাটা শোলার মধ্যে লিখতে পারবে। তো এই দোকানে গিয়ে আমার একটা ডিজাইনও ভালো লাগছিল না যেটার উপরে আমি লেখাতে পারবো। তো আমি নিজেই আসলে হার্ট শেপের একটা লেখা বের করে দিলাম এবং এখানে সুন্দর করে লিখে যাতে টানিয়ে দেয় সেটাই বললাম। মানে ডিজাইনটা আমি দিয়েছিলাম, কারণ ওখানে খুবই চকচক করছিল হলুদ লাল রং নীল রং এরকম, যেটা আমার ভালো লাগছিল না। আর যেভাবে ওদেরকে বুঝিয়ে দিয়েছি খুব অল্প সময় আমাকে তাড়াতাড়ি ওরা করে দিয়েছে। আর এই শোলাতে হার্ট শেপের নামটা লেখাতে আমার কাছ থেকে ওরা নিয়েছে 350 টাকা, আর চেয়েছিল 500 টাকা। তো আমি একটু বার্গেনিং করে তারপরে 350 টাকায় নিয়েছি। তো হার্ট শেপের উপরে marry me কথাটা নিয়ে যখন বের হলাম তখন দেখলাম যে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আমি খুব টেনশনে ছিলাম যে এটা নিয়ে বাইকে করে আসতে পারবো কিনা। আর আমার কিছু ফুল লাগবে, ফুলের একটা তোড়াও লাগবে। আর এই ফাঁকে আমি আমার ভাইয়ের সাথে কথা বলেছি, মানে আমার যে কাজিন আছে ওর সাথে কথা বলেছি, কিছু লেখা যাতে ও প্রিন্ট আউট করে নিয়ে আসে। ও থাকে মোহাম্মদপুরে। ও আমাকে বলেছে অল্প কিছু সময়ের ভিতরে সে প্রিন্ট আউট করে নিয়ে আসতে পারবে। আসলে শাহবাগের আসার কারণ হচ্ছে মূলত আমি ফুল এবং শোলার লেখা দুটোই একসাথে নিয়ে যেতে পারবো। আর এর ভিতরে ফয়সাল ভাইয়ার লোক বাসায় চলে এসেছে, তারা অলরেডি বাসা গুছানো স্টার্ট করেছে। আমার কাজিন ঐশী বাসায় আছে, তো ওকে বলেছিলাম যে কিছু ছবি পাঠাতে। আর ছবি দেখে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। এ ধরনেরই একটা ব্যাকগ্রাউন্ড চাচ্ছিলাম আমি, যেটা উনি তৈরি করছে এবং ফয়সাল ভাই আমার মনের মতো করে ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে দিয়েছে। আমি একটু পরেই তোমাদের সাথে স্টেজটা শেয়ার করব, যখন আসলে রেডি করছিল কিছু ফুটেজ আমি গিয়ে নিয়েছি। আর আমার টাইমিংটা খুবই শর্ট ছিল, কারণ মেয়েটাকে আমরা বাসায় আসতে বলেছি এবং সে আসে কিনা সেটা নিয়েও আমার খুব টেনশনে ছিলাম, যে কারণ 2 দিন পরে এঙ্গেজমেন্ট, তার আগে সে আসবে কিনা। তো আমি আমার ভাইকে আমার প্ল্যানটা বলাতে ও বলল যে যেভাবেই হোক সে বাসায় আসলে আনার চেষ্টা করবে, যে কোনো উপায় হোক। আর ওনার গুছানোর সাথে সাথে আমি আশেপাশে সব কিছু একটু ক্লিন করে নিলাম। আর আমার ভাই, আরেকটা ভাই প্রীতমকে ফোন দিলাম যে লেখাগুলো ঠিকভাবে লিখছে কিনা। আর ও আমার ফোন পাওয়ার সাথে সাথে বলল আমি তোমার বাসার নিচে লেখা নিয়ে চলে এসেছি, তোমাদেরকে একটু দেখাই কি লিখেছি। আসলে এত তাড়াহুড়া ছিল সব কিছুতে, আমার ভাইকে কিছু জিজ্ঞেস করতেই ও আমাকে যা যা বলেছে আমি সেগুলো লেখারই চেষ্টা করেছি। আর কিছু জিনিস প্রীতম নিজের ইচ্ছায় লিখেছে, কারণ অল্প সময়ের ভিতরে আসলে মনে পড়ছিল না। আমার ভাইয়া বলল যে এই কথাগুলো একটু লেখো আর তুমি তোমার মতো করে লেখো। আসলে সারপ্রাইজটা যদি আগে থেকে প্ল্যান করতাম তাহলে হয়তো আরও সুন্দর করে গুছিয়ে অনেক কিছু লেখানো যেত, সেটা আর হয়নি। তারপরও খুব খারাপ হয়েছে এটা আমি বলবো না, লেখাগুলো তো তোমাদের সামনেই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর করে বাংলা ভাষায় লেখার চেষ্টা করেছি। আমার অগোছালো জীবনে তুমি এসেছো, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার লাইফে আমাকে পছন্দ করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর আমার ভাইয়ের খুব নাম করা একটা গান আছে মেঘমিলনে, ওইটাই লিখেছি। মাঝে মাঝে ঝগড়া হয়, এটা আমাকে আমার ভাই তানজিবই বলেছে যে লিখে দাও মেঘমিলনে চেয়ে রাগ করো না। আর ওর কিছু পছন্দের গান ছিল, গানের লাইন ছিল, সেগুলো দিয়েও আমি কিছু ক্যাপশন তৈরি করেছি। আর আমি কিন্তু আইডিয়া দিচ্ছি, আমার আইডিয়াগুলো এর থেকে বেটার আইডিয়া তোমরা আমার কাছ থেকে নিয়ে করতে পারো। এবং এই ধরনের ছোটোখাটো একটা অনুষ্ঠান বা এরকম একটা সারপ্রাইজ একটা মানুষের জীবনে সারা জীবন গেঁথে থাকে। এখানে কিন্তু আমার ভাই যে আমাকে খুব হেল্প করতে পেরেছে সেটা না, আমি চেয়েছি আমার বাসায় যে মেয়েটি আসবে বা আমার ভাইয়ের বউ হয়ে যে মেয়েটি একসময় আসবে সে যেন তার ওয়েলকামটা মনে রাখে। এই যে দেখো, ও যখন নিয়ে আসছিল ও তো কল্পনাও করতে পারেনি যে এরকম কোনো একটা জিনিস এখানে ওয়েট করছে, কারণ ও একদমই রেডি হয়ে আসেনি, ও এসেছিল এখানে অল্প কিছু কাজের জন্য। তো আমি যখন তাদেরকে এই সারপ্রাইজটা দিয়েছি তারা পুরো অবাক হয়ে গিয়েছে এবং আমি চেষ্টা করেছি যে সুন্দর করে জিনিসটা উপস্থাপন করতে এবং তারা সেটাতে খুশি হয়েছে। কোনো জীবনে ঢোকার সময় যদি এ ধরনের সারপ্রাইজ কেউ পায়, সেটা হোক তাকে প্রপোজ করা, তার জন্মদিন বা বিবাহবার্ষিকী, যে কোনো অনুষ্ঠানে যদি সারপ্রাইজ দেওয়া যায়, সেই স্পেশাল মোমেন্টটা কিন্তু তার কাছে অনেক স্পেশাল হয়ে থাকে সারাটা জীবন। তো আমি সেটাই চেষ্টা করেছি, বোন হিসেবে আমি যতটুকু পেরেছি আমি ওদেরকে সারপ্রাইজ করার চেষ্টা করেছি, তাদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছি এবং তারা অনেক আনন্দিত হয়েছে। ইউটিউবের পরিবারে আমার অনেক বন্ধু হয়েছে, আর এই বন্ধুদের জন্য আজকের সারপ্রাইজটা আমি শেয়ার করলাম, কারণ আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যাতে তারাও এর থেকে ভালো কিছু তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারে। আর এ ধরনের ব্লগগুলো খুব কম হয়, আমি একদম অ্যামাউন্ট সহকারে সব কিছু বলে দেওয়ার চেষ্টা করেছি, শুধু স্টেজের দামটা বলিনি, কারণ এটা ছিল আমার খুব কাছের মানুষের করা, সে আসলে কোন ধরনের অ্যামাউন্টটা নিবে সেটা আমি জানি না। আর তারপর অল্প সময় আমি খোঁজাখুঁজি পরে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে হার্ট শেপটা সব জায়গায় থাকে না। তো এর জন্য ফয়সাল ভাইকে স্পেশাল thank you এই ভিডিওর মাধ্যমে। আর যারা এই ধরনের ব্যাকড্রপ করতে চান তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন, আমি তার ফোন নাম্বারটা আপনাদেরকে প্রোভাইড করব। যেহেতু সে এই ধরনের কাজগুলো করে, তো আমার মনে হয় আপনারা অল্প টাকার ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো করে নিতে পারবেন তাকে দিয়ে। এই সারপ্রাইজ দেওয়ার পরেই আমরা চলে গিয়েছি গোল্ডের দোকানে। তো আমরা যে গোল্ডগুলো অর্ডার করেছিলাম সেটা 2 লাখ টাকা হয়নি, মানে একদিন পরেই 2 লাখ টাকা হয়ে যাবে গোল্ডের ভরি। তো ওরা বলছিল যে আরও কিছু অর্ডার দিয়ে যান। আসলে 2 লাখ টাকা 3 লাখ টাকা তো কোনো কথা না, টাকা থাকলে আমি অর্ডার করতেই পারি, কিন্তু টাকাটা মেইন। আমার হাতে যদি টাকা না থাকে সেক্ষেত্রে তো 50,000 টাকা ভরি হলেও আমি অর্ডার করতে পারবো না। তো যাই হোক, গোল্ডের ভরি দেখি দিন দিন বাড়ছেই। তো আসলে যারা মধ্যবিত্ত পরিবারে রয়েছে তাদের গোল্ড কেনাটা এখন সাধ্যের বাইরেই চলে যাচ্ছে। আর আমি বলবো যাদের অল্প কিছু টাকা আছে, পুরনো গোল্ডগুলো, সনাতন গোল্ডগুলোকে ক্যারট গোল্ডে এনে তারপরে কিছু গোল্ড তারা কিন্তু নিজের জন্য সঞ্চয় করতে পারে। কারণ গোল্ড এখন একটা ইনভেস্টমেন্টই মনে হচ্ছে আমার কাছে, যেখানে আমার বিয়ের সময় প্রায় 65-70 হাজার টাকার মতো ছিল, এখন সেটা প্রায় 2 লাখ টাকার মতো। তো সেই জায়গায় আমি বলবো যে এখন আমার কাছে মনে হচ্ছে এটা একটা ইনভেস্টমেন্ট। মেয়েরা অনেকেই গোল্ড পছন্দ করে, অল্প কিছু টাকা দিয়ে তারা চেষ্টা করবে গোল্ডটা কিনে রাখতে। কারণ দোকানদারও আমাকে বলছিল যে এটা এখন একটা ইনভেস্টমেন্টের মতো, সবাই গোল্ড কিনে রাখে টাকা পয়সা হলে। আগে খুব ব্যাংকে রাখতো, এখন মেয়েরা টুকটাক গোল্ড কিনে রাখে। তো নিউ মার্কেটে আমিনের পাশেই এই দোকানটা, এই দোকানটা থেকে আমরা মোটামুটি গোল্ড কিনি, এর আগেও ভিডিওতে দেখিয়েছি। আফিনজা দোকানটার নাম। এখানের যারা আছে, যারা এমপ্লয়ি আছে, তারা সবাই আমাদের খুব পরিচিত, খুব ভালোবাসে আমাদের। তো এখান থেকে আমাদের মোটামুটি গোল্ড কেনা হয়। তবে এই বিয়ের সুবাদে আংটি যেখান থেকে কিনেছি সেখানেও একজন পরিচিত হয়েছে, তো তার দোকানটা পুলিশ প্লাজায়। ইনশাল্লাহ নেক্সট কোনো সময় যখন যাব আপনাদের সাথে শেয়ার করবো। আর এই নেকলেসটা কানের দুলটাই কিনেছিলাম, এটাই এঙ্গেজমেন্ট সেরিমনিতে আমার ভাইয়ের যে হবু বউ হবে তাকে গিফট করা হবে। আমার আম্মু চেয়েছিল যে এঙ্গেজমেন্টে একটা সুন্দর গলার নেকলেস দিবে। তো আসলে এত বাজেট নিয়ে যেতে হয়, কি বলবো, মধ্যবিত্ত পরিবারের জন্য অনেক কষ্ট হয়ে যায়। গোল্ড কেনার পর সরাসরি চলে যাব বাসায়, কারণ আমার একটা কঠিন কাজ বাকি আছে। সেটা হচ্ছে যেখানে আমি আংটি রাখবো সেটার ডালাটা আমার এখনও সাজানো হয়নি। একটু শেয়ার করছি আপনাদের সাথে আংটির ডালাটা। এটা আমি সুন্দর করে সাজিয়েছি এবং কিছু স্টোন আর কিছু পার্ল এখানে আমি লাগাবো, তারপরে রেডি হয়ে যাবে আমার এঙ্গেজমেন্টের ডালাটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার সারপ্রাইজটা অবশ্যই জানাতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।